আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি ভাই বোনদেরকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন বর্তমান সময়ের সবচেয়ে বেশি আলোচিত, সারা বাংলাদেশব্যাপী সাড়া জাগানো মাংসের রাজা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো। দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁস মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে নজর কেড়েছে বাংলাদেশের সকল পর্যায়ের খামারের। তাই বর্তমান সময়ে গ্রামগঞ্জ থেকে শুরু করে শহরের শিখরে সকল পর্যায়ের খামারিরা পেকিন স্টার হাঁসের খামার করে আকাশ ছোঁয়া সফলতা পাচ্ছে। তাই আপনারা অনেক নতুন উদ্যোক্তা বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইউটিউব বা টিকটকের মাধ্যমে আপনারা ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো দেখে অনেকেই উজ্জীবিত উৎসাহিত হয়ে ছোট্ট পরিসরে একটি ফ্রান্সের পেকিন স্টার হাঁসের খামার করতে চাচ্ছেন, কিন্তু অনেকেই শীতের আর্দ্রতার কথা চিন্তা করে বা ঝুঁকিপূর্ণ মনে করে হাঁস পালন থেকে পিছিয়ে আছেন। আপনাদের সার্বিক বিষয় মাথায় রেখে আমরা সম্পূর্ণ দশ দিন পর্যন্ত ব্রুডিং কমপ্লিট করে, মেডিসিন ডোজ কমপ্লিট করে এই ভালো মানের আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজনের বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারে পৌঁছে দিচ্ছি। আপনারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় এবং অত্যন্ত স্বাচ্ছন্দ্যে আপনার বাসাবাড়ির ছাদ বা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে সম্পূর্ণ পানি ছাড়াই আবদ্ধ অবস্থায় মাংসের রাজা ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করে আকাশ ছোঁয়া সফলতা পেতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, আপনারা এই ভালো মানের এ গ্রেডের বাচ্চার পাশাপাশি একটি আকর্ষণীয় বই আমাদের হ্যাচারি থেকে পাবেন, যাতে আপনারা বাচ্চাগুলো সঠিকভাবে পালন করতে পারেন।